সৃষ্টিকর্তা চাইলে সব কিছু করা সম্ভব। দেখুন, একটা কলা গাছে কত বড় কলার ছড়ি ধরেছে। তো সৃষ্টিকর্তা রাতকে দিন করতে পারে, দিনকে রাত করতে পারে, তার দ্বারা সব কিছুই সম্ভব। তো এত বড় কলার ছড়িটা আমি যখন দেখেছিলাম, আমি অবাক হয়ে গিয়েছিলাম। তো আসলে কখনো আমি এত বড় কলার ছড়িটা দেখি নাই। যতটুকু গাছ ঠিক ততটুকুই কলার ছড়িটা ধরেছে। তো এই কলা গাছটা ছিল এটা লতিফপুরে একটা পার্কের ভিতরে। তো পার্কে যখন আমি গিয়েছিলাম তখন এই কলার ছড়িটা আমি দেখেছিলাম। তো জানি না এখন আছে কিনা। এই ভিডিওটা আমার অনেক আগে করা ছিল, তো তারপরেও আমার দেওয়া হয় নাই, তাই আজকে আমি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। তো এই ভিডিওটা যখন আমি করেছিলাম তখন আমার খুবই একটা স্মরণীয় দিন ছিল, কারণ আমি কেয়ার বাংলাদেশে যখন জব করতাম সেদিন আমার লাস্ট অফিস ছিল। রিজাইন দিয়েছিলাম 2 মাস আগে এবং লাস্ট অফিসের দিন আমার কলিগদের রিকোয়েস্টে আমি এই পার্কে গিয়েছিলাম ঘুরতে এবং সেদিন আমি এত আনন্দ করেছিলাম তাদের সাথে এবং টুকটাক অনেক ছবি তুলেছি, অনেক ভিডিও করেছি। তো সেগুলো হয়তো বা তেমন একটা আমার ব্লগে দেওয়া হয় নাই। তো হঠাৎ করে দেখলাম সেই স্মৃতিগুলো আজ আমার ফোনে রয়ে গেছে। তো চিন্তা করলাম এগুলো দিয়ে আমি একটা বড় ভিডিও তৈরি করি এবং আমার যে দর্শকরা রয়েছে তাদের সাথে শেয়ার করি। তো আসলে অফিস জীবনে যাদের সাথে কাজ করেছি তাদেরকে আসলে কখনো ভোলা সম্ভব না, কারণ প্রত্যেকটা অফিসেই কিন্তু অনেক ধরনের স্মৃতি রয়ে যায় যেগুলো কখনোই ভোলা সম্ভব না। কারণ নতুন নতুন মানুষের সাথে পরিচয় এবং তাদের সাথে ওঠা বসা খাওয়া দাওয়া সব মিলেই একটা পরিবার হয়ে থাকে। তো সেখান থেকে আমি যখন রিজাইন দিয়ে চলে এসেছিলাম আমি তাদের অনেক মিস করেছিলাম। যেহেতু আমি গাজীপুর থেকে ঢাকায় চলে আসছি, এই কারণেই আমি সেখানের জবটা আমি ছেড়ে দিয়েছিলাম। তো সেখানে আমার অনেক মানুষের সাথে পরিচয় হয়েছিল, বিশেষ করে আমার কলিগদের সাথে এবং আশেপাশে যে লোকদের সাথে আমি কাজ করেছি সবার সাথে আমার একটা খুব সুন্দর একটা সম্পর্ক হয়েছিল। তারা আজও আমাকে ফোন করে এবং বলে, আপা কেমন আছেন, আমার বাসায় বেড়ায় যান। তো আমি তাদেরকে বলি, আপা সময় সুযোগ পেলে অবশ্যই বেড়াতে আসবো।
তো তাদের ভালোবাসার কথা চিন্তা করলে আমার খুবই ভালো লাগে যে তারা আমাকে ফোন দেয়, অথচ আমি তাদের তেমন একটা ফোনে যোগাযোগ করি না। তো তারপরেও চেষ্টা করি যে ফোন দিয়েছে তার সাথে একটু সময় দিয়ে কথা বলার। তো এখানে আমার অনেক কলিগরা রয়েছিল। আমি যেখানে কাজ করতাম সেখানে আমি একাই কাজ করতাম এবং উইকলি মিটিংয়ে আমাদের কলিগদের সাথে দেখা হতো এবং মান্থলি মিটিংয়ে আমাদের কলিগদের সাথে দেখা হতো। তো এভাবে আমরা যখন একত্রিত হতাম, আমরা তখন অনেক আনন্দ করতাম, অনেক এনজয় করতাম। তো আসলে এই ছবিগুলো স্মৃতি হয়ে থাকবে, কোনো না কোনো সময় কিন্তু এগুলো ডিলিট হয়ে যাবে। যার কারণে আমি চিন্তা করলাম এগুলো নিয়ে আমি একটা সুন্দর ভিডিও তৈরি করি। তো সেই সূত্রেই আমার ভিডিওটা তৈরি করা। তো আসলে আমরা যেখানে যেখানে কাজ করেছি প্রত্যেকটা জায়গায় কিন্তু আমাদের অনেক পরিচিত লোক রয়েছে এবং অনেক কাছের মানুষ রয়েছে যাদের সাথে কিনা এখনও সম্পর্ক আছে এবং তাদের সাথে ফোনে কথা বলি এবং তাদের বাসায়ও যাওয়া হয়। তো আমি আমাদের কলিগদের খুব মিস করি এবং এখানে যে আপারা আমার সাথে ছিল, আমি যাদের নিয়ে কাজ করেছি, তারা এত আন্তরিক ছিল, এত ভালো মনের ছিল, আমি তাদের কথা এখনও ভুলে যাই নাই। আমার অনেক মনে পড়ে তাদের কথা। তো যদি কখনো আমি সময় সুযোগ পাই, একবার হলেও আমি তাদের কাছে দেখা করে আসব। তো গাজীপুরে তেমন একটা এখন যাওয়া হয় না, তো চিন্তা করেছি একবার গেলে তাদের সাথে অবশ্যই দেখা করব। তো আমার যেখানে কলিগরা ছিল, এখানে চারটা কলিগ ছিল এবং চারটা মেয়ে এবং একটা ভাই ছিল। তো যেদিন আমরা ঘুরতে গিয়েছিলাম, সবাই মিলে আমরা অনেক অনেক এনজয় করেছি, সবাই অনেক ছবি তুলেছি এবং ঘোরার পরে আমরা একসাথে খাওয়া দাওয়া করে তারপরে আমার যত ডকুমেন্ট ছিল এগুলো সব কিছু আমি আগে থেকে জমা দিয়ে দিয়েছি এবং তাদের কাছ থেকে আমি বিদায় নিয়ে চলে এসেছি। তো মাঝে মধ্যে এখনও তাদের অনেক মিস করি। তো আপনাদেরও হয়তো বা এরকম কলিগ এবং যেখানে কাজ করেছেন প্রত্যেকটা জায়গায় কিন্তু আপনাদের অনেক স্মৃতি রয়েছে আমার মতো, আমারও অনেক স্মৃতি রয়েছে। তো আজকে ভিডিওটা সেই কারণেই আমার করা ছিল। আশা করি আপনাদের সবারই অনেক ভালো লাগবে। তো সবাই আমার জন্য দোয়া করবেন, সবাই অনেক ভালো থাকুন।